একটা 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 দুইটা দুইটা
আচ্ছা,
সাদা রে দুধের মতন দিলে বেটি,
সাদা মারি সব সব সাদা।
দুধের মতন সাদা। কারণ কি?
আজকে এই মেশিনটার সাথে আমরা একটা পার্ট সুইচ ব্যবহার করব। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে আমরা মেশিনের সুইচটা লাগিয়ে নিলাম অপশনে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিভাবে আমরা মেশিনগুলো ফিটিং করি, কি করি। এই লাল অপশনে যেটা শাকনির সাথে থাকে ওইটা লাগিয়ে নেব আমরা। এই যে শাকনির সাথে যেই অপশনটা থাকে, আমরা ওই যে আর্থিং রডের সাথে তার লাগিয়ে বাঁশের নিচ পর্যন্ত এখানে এই যে এখানে অপশনগুলো তো আমরা নিজেরাই ফিটিং করছি। তো এই যে লাল অপশন এটা লাগিয়ে নেব। ভিউয়ার্স, আমরা একমাত্র ব্যক্তি যারা কোয়ালিটিফুল মাছ ধরা ইলেকট্রনিক মেশিনগুলো বিক্রি করে থাকি এবং মেশিনগুলো বিভিন্ন কায়দায় পরীক্ষা করি। তো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আমাদের কাছে আপনারা সকল ধরনের মাছ ধরার ইনভার্টারগুলো পেয়ে যাবেন খুব অল্প রেটে। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। আমরা নদীতে, খালে, বিলে সকল জায়গায় মাছ ধরে প্রমাণ করে তারপর দিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে। তো এখন যেই আর্থিং তারটা এটা লাগিয়ে নিব, অনেক সময় জং পড়ে থাকে, তো এই জন্য এটা একটু ই করে নিতেছি ঘষে। এই যে দেখতেছেন, মানে আমরা নদীতে, খালে, বিলে সকল জায়গায় যাই মেশিনগুলো বিভিন্ন কায়দায় পরীক্ষা করি। অনেক সময় জেলে, অনেক সময় নদীতে, আবার অনেক সময় জেলেরাও আমাদেরকে ভিডিও পাঠিয়ে দেয় মাছ ধরে আমাদের ইনভার্টারগুলো দিয়ে। তো কালো অপশনটা এখানে লাগিয়ে নেব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বেশ কীভাবে মাছ ধরে। এই যে আমাদের এখন সুইচগুলো লাগিয়ে নেব, এই ক্লিপ দুটা ব্যাটারির সাথে। এই যে আমাদের মেশিন অন হয়েছে, এই যে দেখেন, এই যে মেশিন অন হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা তীর অনুযায়ী এই মেশিনগুলোর অপশনগুলো রাখবেন। এখানে তীর চিহ্ন দেওয়া আছে। এই মেশিনটা হলো সুপার পাওয়ার থার্টি টু। এই এই মেশিনটা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই মেশিনটা দিয়ে কীভাবে মাছ ধরা হয়েছে ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে ব্যাটারি, এটা একটি বারো ভোল্টের ব্যাটারি, পানি ব্যাটারি। তো ভিউয়ার্স, আমাদের মেশিন ফিটিং করা শেষ, এখন আমরা মাছ ধরবো। তো সাথে থাকুন, দেখবেন কীভাবে মাছ, এই যে ভিউয়ার্স কী পরিমাণ মাছ ওঠে দেখেন।
কি রে ভাই, এটি বাড়ে কেমন তো?
ওলান শিকড় ফক্কর মারবি পরে।
আরে।
এই যে ভিউয়ার্স, এই আমাদের মেশিনগুলো দিয়ে খুব দ্রুতভাবে মাছগুলা ওঠে।
থাক থাক।
আমাদের মেশিনগুলো ফ্রিকোয়েন্সি বেশি, এজন্য মাছ বেশি ওঠে। যাদের প্রয়োজন মেশিনগুলো তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে, অনেকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে মেশিনগুলো নিন।